binodon আমার প্রাণে স্বাগত। বর্তমানে ঝড় উঠেছে জগদ্ধাত্রীর সুখের সংসারে, ভাঙতে বসেছে জগদ্ধাত্রীর ভালোবাসার ঘর, যার মূলে রয়েছে উৎসব, দেবুদা, দিব্যা। তবে শুধু এই তিনজনই নয়, এবার জগদ্ধাত্রীর জীবনে কাঁটা হয়ে দাঁড়িয়েছেন খোদ কাকলি দেবী। হ্যাঁ, সেই কাকলি দেবী যাকে বাঁচাতে jagatdhatri থেকে শুরু করে কাকন সবাই জীবনের ঝুঁকি নিয়েছিল। এবার সেই কাকলি দেবী দাঁড়িয়েছে তাদেরই বিরুদ্ধে। স্বয়ম্ভুকে ফাঁসানোর পেছনে হাত রয়েছে তারও। তবে এবার কাকলি দেবীর পাতা ফাঁদে আটকে পড়েছে স্বয়ম্ভু, আর স্বামীকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে উঠেছে জ্যাস সান্যাল। কৌশিকীর বুদ্ধিতে ইমেলের সমস্যার সমাধান হলেও এখনো আসল দোষীকে খুঁজে পায়নি জ্যাস। ইতিমধ্যেই ধারাবাহিকে দেখা গেছে সাধুদাকে উস্কে দিয়েছে দিব্যা, আর সেই কথা শুনেই স্বয়ম্ভুকে কোর্টে নিয়ে যাওয়ার দায়িত্ব জ্যাসকে দেন সাধুদা। কিন্তু স্বয়ম্ভুকে কোর্টে নিয়ে যেতে নারাজ জ্যাস। সেই স্পষ্ট জানিয়ে দেয় সে স্বয়ম্ভুকে কিছুতেই কোর্টে নিয়ে যেতে পারবে না। জগদ্ধাত্রীকে মানসিকভাবে ভেঙে পড়তে দেখে ভরসা দেয় কৌশিকী। তিনি বলেন এটা জ্যাসকে পারতেই হবে। কিন্তু হয়তো এই প্রথমবার কৌশিকীকেও বারণ করে দেয় jagatdhatri. পরিস্থিতি বুঝতে পেরে সাধুদাকে ফোন করে কৌশিকী। কৌশিকী তাকে স্বয়ম্ভুকে ফোনটা দিতে বলে। দিদির কাছে সবটা শুনে জগদ্ধাত্রীকে আশ্বস্ত করে স্বয়ম্ভু। সে বলে এটা জগদ্ধাত্রীকে করতেই হবে, এটা তার অর্ডার। করতে না চাইলেও স্বয়ম্ভুর কথা রাখতে রাজি হয়ে যায় jagatdhatri. এদিকে দেখা যায় উৎসব আর দেবুদার ব্যবহারে অতিষ্ঠ হয়ে উঠেছে মেহেন্দি। দেবুদা মেহেন্দিকে বলে স্বয়ম্ভুকে এবার কেউ বাঁচাতে পারবে না, জগদ্ধাত্রীও না। যদিও মেহেন্দি জানিয়ে দেয় জ্যাস সান্যাল তার স্বামীকে ঠিক ফিরিয়ে আনবেই। এরপর দেখা যায় জগদ্ধাত্রীকে ফোন করেছে দিব্যা, আর ফোন করেই সে অপমান করতে থাকে জগদ্ধাত্রীকে। কিন্তু jagatdhatri উত্তর দেওয়ার আগেই তার হাত থেকে ফোন কেড়ে নেন কৌশিকী। ফোন ধরেই সে দিব্যাকে জানায় প্রতিবারের মতো এবারও সত্যিটা সামনে এনে দিব্যাকে শাস্তি দেবে জ্যাস সান্যাল। কৌশিকীর কথা শুনেই ফোন রেখে দেয় দিব্যা। তারপরই তিনি কাকলি দেবীকে জিজ্ঞাসা করেন কাকলি দেবী কেন স্বয়ম্ভুকে ফাঁসাচ্ছেন? উত্তরে কাকলি দেবী জানায় তার আসল নিশানা স্বয়ম্ভু নয়, কৌশিকী মুখার্জি। কেন কৌশিকী ক্ষতি করতে চাইছেন কাকলি দেবী? আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। সিরিয়ালের সব আপডেট সবার আগে জানতে হলে দেখতে থাকুন আমাদের ভিডিওগুলি। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।